প্রিয় দর্শক, গত বছরের আগস্ট মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে, ঠিক আছে। তার মধ্যে জনাব আসিফ নজরুল স্যার একজন আলোচিত মানুষ। ছাব্বিশ লক্ষ হায় আল্লাহ হায় খালেদ খ্যাত আসিফ নজরুল স্যার নিজের নাম গোপন রেখেছেন। এই অভিযোগ এখন সামনে এসছে। নাম এবং পরিচয় সংক্রান্ত গুরুতর আইনগত অসঙ্গতি, একটি প্রশ্নবিদ্ধ শপথ এবং পরবর্তী ঘটনা। অর্থাৎ আসিফ নজরুল স্যারের প্রকৃত নাম হচ্ছে নজরুল ইসলাম। তিনি শপথ নিয়েছেন আসিফ নজরুল নামে। এটি কতটুকু আইনসঙ্গত নাকি আইনের বরখেলাপ, তাঁর কি শপথ গ্রহণ বৈধ না অবৈধ, সেটা নিয়ে কিছু কথা এখন বলবো, ঠিক আছে। আমি সেটা পড়ে শোনাই, আপনারা ধীরে ধীরে শুনবেন, পরিষ্কার হয়ে যাবেন। তিনি যে অবৈধ কাজ করেছেন, বেআইনি কাজ করেছেন, আইনের মানুষ হয়ে, আইন উপদেষ্টা হয়ে, সেটি এখন আপনাদের সামনে উপস্থাপন করছি। উপদেষ্টা আসিফ নজরুলের শপথ গ্রহণ অবৈধ? আচ্ছা, কেন অবৈধ? নাম ও পরিচয় সংক্রান্ত গুরুতর আইনগত অসঙ্গতি, একটি প্রশ্নবিদ্ধ শপথ এবং পরবর্তী ঘটনা, ঠিক আছে। ব্যক্তিটির প্রকৃত এবং দীর্ঘ ব্যবহৃত নাম হচ্ছে নজরুল ইসলাম। এই নজরুল ইসলামই তার বাবা মা রেখেছেন। এই নজরুল ইসলাম নামেই তিনি পড়াশোনা করেছেন। তার সমস্ত সার্টিফিকেটে নজরুল ইসলাম নামটা রয়েছে। এই নামেই তার এই S S C, H S C certificate, Dhaka বিশ্ববিদ্যালয়ের অনার্স ও মাস্টার্স সার্টিফিকেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চাকরির রেকর্ডও একই নাম, income tax certificate, driving licence, সকল সরকারি এবং বেসরকারি নথি দীর্ঘদিন ধরে আসিফ নজরুল নাম না, নজরুল ইসলাম নামেই তিনি পরিচিত, ঠিক আছে। সব জায়গায় এই নামটি রয়েছে। এমন অবস্থায় একজন আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণকারী ব্যক্তি নিজেই কিভাবে আইনের ব্যত্যয় ঘটালেন, সেই প্রশ্ন আজ জনমনে জোরালোভাবে উঠেছে। তার নাম, এটা কিন্তু এক ধরনের প্রতারণা, দেশবাসীর সাথে প্রতারণা। আপনার নাম এক, আপনি শপথ নিলেন, শপথ তো নেয়াই যাবে না, প্রশ্নই আসে না। আপনি অন্য সময় তো আসিফ নজরুল সাহেব তো অস্বীকার করতে পারেন যে আমি শপথ নেইনি, আমার নাম হচ্ছে নজরুল ইসলাম, আসিফ নজরুলকে আমি তো চিনি না, কাগজপত্র দেখেন, পেপার্স দেখালে উনি তো শপথ নেননি, উনি তো সমস্ত কিছু থেকে বেঁচে যাবেন। এটা তো জাতির সাথে এক ধরনের প্রতারণা। সেখানে শপথ গ্রহণের সময় তার নাম দেয়া, প্রকৃত নাম যেটি নজরুল ইসলাম নামে তিনি শপথ গ্রহণ করতে পারতেন, ঠিক আছে। এক, শপথ গ্রহণের নামের গুরুতর অসঙ্গতি। শপথ গ্রহণের নামের গুরুতর অসঙ্গতি। দু হাজার চব্বিশ সালের আট আগস্ট তিনি শপথ গ্রহণ করেন আসিফ নজরুল নামে, চিন্তা করেন, কিন্তু শপথ গ্রহণের ওই দিন পর্যন্ত তার সকল বৈধ সার্টিফিকেট ও সরকারি নথিতে নাম ছিল নজরুল ইসলাম। এটা কোনোদিন সম্ভব না। একজন ব্যক্তি তার বৈধ পরিচয়ের বাইরে অন্য নামে রাষ্ট্রীয় শপথ নিতে পারেন না। এটা আইনগতভাবে যদি কেউ পরিবর্তন করে আগে করতেন তাহলে তিনি আসিফ নজরুল নামে পরিচয় দিতে পারতেন, শপথ নিতে পারতেন। আচ্ছা, সুতরাং নজরুল ইসলাম কোনোভাবেই আসিফ নজরুল নামে শপথ নিতে পারেন না। এটি শপথের মৌলিক শর্ত লঙ্ঘনের সামিল এবং শপথের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। দুই, শপথের ত্রুটি ঢাকতে পরবর্তী সময় নাম পরিবর্তন, শপথ গ্রহণ যে নিয়ম বহির্ভূত হয়েছে তা অনুধাবন করেই পরবর্তীতে নয় সেপ্টেম্বর, তাঁর শপথটা যে ঠিক হয়নি এটা উনি উপলব্ধি করেছেন পরে বা কেউ বলেছে তাকে, নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে কুমিল্লা শিক্ষা বোর্ডের মাধ্যমে তার নাম পরিবর্তন করে আসিফ নজরুল করা হয় বলে অভিযোগ রয়েছে। এটা কনফার্ম না, অভিযোগ রয়েছে, তবে এটা সার্টিফিকেটটা আছে। তিনি যে কুমিল্লা বোর্ডের নাম পরিবর্তন করেছেন সেই তথ্য সংযুক্ত করা হয়েছে। এটা সংযুক্ত করা হয়েছে, আমি দেখাতে পারবো না। প্রশ্ন হলো, শপথের আগে যেই নাম বৈধ ছিল না, শপথের পরে, এখানেও ঘাপলা আছে, শপথের পরে নাম বদলে কি সেই ত্রুটি বৈধ করা যায়? অর্থাৎ আমি বা আপনি একটা অন্য নামে শপথ নিয়ে ফেলছি, শপথ নেয়ার দুই মাস পরে আমি আবার নাম পরিবর্তন করে শপথ গ্রহণ করেছি যেই নামে, সেটা পরিবর্তন করলাম, এটা কি হয়? হয় না। ঠিক আছে, যায় না। চাকুরিরত ব্যক্তির নাম পরিবর্তন স্পষ্ট নিয়ম লঙ্ঘন। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ডের সুস্পষ্ট নীতিমালা অনুযায়ী কোনো চাকুরিরত কর্মরত চাকুরিতে কর্মরত ব্যক্তির নাম ও বয়স সংশোধন করা যায় না। যখনই একটা নামে আপনি ফিক্সড হয়ে যাবেন, ওই নামে চাকরি করবেন, ওই নামে একটা কাজ করবেন, এরপরে নাম আর পরিবর্তন করা যায় না। তারপরও প্রভাব খাটিয়ে নাম পরিবর্তন করা হলে এটি একটি অনিয়ম নয়, এটি শুধু একটি অনিয়ম নয়, সরাসরি অবৈধ কার্যক্রম, যেটা আসিফ নজরুল সাহেব করেছেন। এতে সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়াও কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও সংশ্লিষ্ট কর্মকর্তারা এই অনিয়মের অংশীদার হিসেবে প্রশ্নবিদ্ধ হবেন। হ্যাঁ, যারা সেপ্টেম্বরে, গত বছরের সেপ্টেম্বরে আসিফ নজরুল সাহেবের নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল করেছেন, তারাও আইনের আওতায় আসবেন। চার, শপথ বাক্যে সরাসরি মিথ্যা পরিচয়। শপথ গ্রহণের সময় তিনি উচ্চারণ করেন, আমি আসিফ নজরুল শপথ গ্রহণ করিতেছি যে, অথচ এই অথচ সেই সময় তার বৈধ নথি অনুযায়ী নাম ছিল নজরুল ইসলাম। চরম অবৈধ কাজ করেছেন, চরম প্রতারণা করেছেন জাতির সাথে, আইনের সাথে। অর্থাৎ রাষ্ট্রীয় শপথের মুহূর্তেই পরিচয় নিয়ে সরাসরি অসত্য ঘোষণা করা হয়েছে, যা নৈতিকতা ও আইনের দৃষ্টিতে অত্যন্ত গুরুতর। পরিষ্কার উপসংহার হচ্ছে, একজন সাধারণ নাগরিকের ক্ষেত্রে যা গুরু গুরুতর অপরাধ বলে গণ্য হয়, হ্যাঁ, আমি আপনি বা যে কেউ হইলে এটা গুরুতর অপরাধ হতো, কিন্তু একজন আইন উপদেষ্টা সেই কাজ করলে প্রশ্ন ওঠে আরও গভীরভাবে। আমাদের আমরা করলে, সাধারণ মানুষ যারা আমরা করলে এক ধরনের অপরাধ এটি, কিন্তু আইনের লোক, বিচক্ষণ মানুষ বা যে কোনো গুরুত্বপূর্ণ কর্মকর্তা যদি এই কাজটি করেন, সেই অভিযোগ আরও মারাত্মক। আমি হয়তো ভুলবশত করতে পারি, আমি একজন প্রতারক হিসেবে স্বীকৃত হব, কিন্তু ওনার কি পানিশমেন্ট হবে? উনি জেনে বুঝে আইনের লোক হয়ে করেছেন। এখন প্রশ্ন, জনগণের কাছেই এই ধরনের পরিচয় গোপন ও নিয়ম বহির্ভূত শপথ কি গ্রহণযোগ্য? জাতির বিবেকের কাছে প্রশ্ন। আইনের রক্ষক হয়ে কেউ যদি নিজেই আইন লঙ্ঘন করেন, তাহলে বিচার হবে কার কাছে বা বিচার চাইবে কার কাছে? এই বিষয়গুলো নিরপেক্ষ তদন্ত ও আইনি পর্যালোচনার দাবি রাখেন। জি, আমি সোশ্যাল মিডিয়ায় এটি পেয়েছি, আপনারাও পাবেন, কিন্তু ঘটনাটা সত্য। আমরা আসিফ নজরুল সাহেবকে আসিফ নজরুল নামেই চিনি। উনি সব জায়গায় হায় আল্লাহ, আমি আসিফ আসিফ নজরুল এবং ছাব্বিশ লক্ষ খ্যাত আসিফ নজরুল, নজরুল ইসলাম ওনার বাবা মা নাম রেখেছেন, কিন্তু বৈধভাবে উনি নামটা পরিবর্তন করান নেই। যেহেতু পরিবর্তন করান নেই, আসিফ নজরুল নামে তার শপথ গ্রহণ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি অবৈধ কাজ করেছেন তিনি, জাতির সাথে প্রতারণা করেছেন, লাউড অ্যান্ড ক্লিয়ার।